আসসালামু আলাইকুম আমির হোসেন আঙ্কেল, আপনি ভালো আছেন?
জি।
তো আপনার এই যে জমিটা দেখতে পাচ্ছি, এই জমিটা ইঁদুরে ক্ষতির আক্রমণের নমুনা দেখতে পাচ্ছি। পুরো জমিটি লাইন লোগো পার্চিং করে লাগানো আছে। তো এই জমিটিতে আমির হোসেন আঙ্কেল প্রায় সবগুলো পদ্ধতি পালন করেছে, তারপরেও ইঁদুরে কাটা কোনোভাবেই থামাতে পারছে না। এই যে দেখুন, আপনারা যদি এরকম আক্রমণ দেখতে পান, ইঁদুর ইঁদুরের কাটার যে ক্ষতির লক্ষণ সেটি হচ্ছে এভাবে তেরছা করে ইঁদুরে কেটে ফেলে এবং যে ধানগুলো পাওয়া যায় এই ধানগুলোর শীষ এভাবে কেটে গর্তে নিয়ে যায়। শীষগুলো কেটে পাকা ধানের এই যে গর্ত দেখতে পাচ্ছেন, এই গর্তে নিয়ে যায়। তো আমরা সাধারণত যারা ইঁদুরের আক্রমণে অতিষ্ঠ তাদের কাছে একটি পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই ইঁদুরের আক্রমণে যে জমিটি আছে সেগুলোতে জিঙ্ক ফসফাইড যে বিষ আছে সে জিঙ্ক ফসফাইড বিষ চালের গুঁড়ার সাথে মিশিয়ে বিষ টুপ প্রস্তুত করবেন। বিষ টুপ প্রস্তুত করে গর্তের চারপাশে বল বানিয়ে দিয়ে রাখবেন। আর দুই নম্বর যে পরামর্শটি থাকবে সেটি হচ্ছে আপনারা অবশ্যই স্টিলের যে ফাঁদগুলি পাওয়া যায় ইঁদুর ধরার ফাঁদ, সেই ইঁদুর ধরার ফাঁদগুলোতে আলু গেঁথে দিয়ে রাখবেন। চারটি বা পাঁচটি যে পরিমাণ গর্ত পাবেন প্রতিটি গর্তের পাশে যদি আপনারা দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইঁদুর প্রতিদিন ধরা পড়বে। এছাড়া আপনারা এরকমভাবে কাকতারোয়া বানিয়ে দিয়ে রাখবেন এবং পাশাপাশি ইঁদুরের গর্ত যে যেখানে যেখানে আছে সেই পার্শ্বটুকুতে আপনারা অবশ্যই খুঁটি পুঁতে খুঁটিতে সাদা পলিথিন বেঁধে দিবেন, যাতে করে সেটি বাতাসে নড়লে ইঁদুর ভয়ে একটু দূরে থাকে। এছাড়াও আপনারা ন্যাপথালিন বল পাওয়া যায়, ন্যাপথালিন বল জমির আইলে আপনারা দিয়ে রাখবেন এবং উগ্র গন্ধযুক্ত হাদাক স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইঁদুরের আক্রমণ অনেকাংশে কমে আসবে। তাছাড়া গ্রাম্য একটি পদ্ধতি আছে, সেটি বাঁশের ফাঁদ এবং গর্তে পানি ঢালা পদ্ধতি। সে পদ্ধতি ব্যবহার করলেও ইঁদুর গর্ত থেকে বেরিয়ে আসবে।